আপনার কোটি টাকা থেকে লাভ কি? সারা বছরে মায়ের জন্য দশ টাকা ব্যয় হয় না। কোটি টাকা থেকে লাভ কি? মায়ের ওষুধের টাকা দিতে পারেন না, বাবাকে সার পয়সা দিতে পারেন না। আপনার এই কোটি টাকা সমুদ্রে ফেলে দেওয়া দরকার। কথা বলেন না ঠিক না বেঠিক? আমরা অনেকে আছি সারা বছর যায় নাই কোনো ফাতেহা, নাই কোনো ইসালে সওয়াব। অনেকে উদাসীন হওয়ার কারণে করে না, আবার অনেকে বর্তমানে এটা ফেতনার যুগ, বিভিন্ন সাইট বের হয়েছে অনলাইন মোবাইলের মধ্যে বলে যে মা বাবা মারা গেছে শেষ, আর কোন আমার মা ইন্তেকাল করে ফেললো, ওহুয়া গায়বুন আনহা। অনেক সময় মা মারা গেল, সন্তান দেশে নাই, বিদেশে, অথবা এমন জায়গায় যেখানে থাকার কারণে হয়তো মায়ের জানাজায় আসতে পারে নাই। এরকম অনেক সময় হয় না? আমরা মনে করি মা বাবা মারা গেছে শেষ, আর কোনো দায়িত্ব নেই, অথচ অনেক দায়িত্ব আছে। ফাকালা, তিনি আসলেন রসুলের কাছে, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি তুওয়াফিয়াত ওয়া আনা গায়িবুন আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেল, কিন্তু আমি আমার মায়ের ইন্তেকালের সময় পাশে থাকতে পারলাম না। অনেকে তো এমন আছেন, এটা হলো আজে জানা অবস্থা। আজে জানা মানে অক্ষম, তিনি অনেক দূরে ছিলেন। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছি মা বাবা কাছেই আছে, আমরা মা বাবার খবর রাখি না। মা বাবার ইন্তেকালের সময়, মা বাবার শেষ বয়সে আমরা পাশে থাকি না। এটা বড় কঠিন আযাবের একটা কারণ। সেজন্য কেউ যদি ভুল করে থাকেন, আজকেই মা বাবার কাছে ক্ষমা চাইবেন। মা বাবার ইন্তেকালের সময় সন্তান পাশে থাকতে পারা, এটা সন্তানের জন্য বড় সৌভাগ্যের কারণ। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আপনি মা বাবার সাথে দ্বন্দ্ব করে মা বাবাকে দূরে রেখে, অথচ বেশি দূরে না, কিন্তু আপনি মা বাবার খবর রাখেন না। মা মারা গেল, গেছেন কোন রকম আনুষ্ঠানিকতা করতে, আনুষ্ঠানিকতা না, অন্তর থেকে মহব্বত নিয়ে করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জন্য আপনার সন্তান, আপনি যা আপনার মা বাবার জন্য করেছেন, আপনার সন্তান আপনার জন্য আপনার চাইতে আরো বেশি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি এই হাদিস শরীফগুলো পড়লেই মানে কেমন জানি মনে হয়, এগুলোর ইবারতগুলোর অর্থ এত বেশি হৃদয়গ্রাহী, চোখ দিয়ে পানি আসতে বাধ্য। কত করুণ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি তুওয়াফিয়াতু আনা গায়বুন আনহা, আমার মা মারা গেল, আমি সেখানে থাকতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ আয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, ইয়া রাসূলুল্লাহ আমার মায়ের ইন্তেকালের সময় আমি পাশে থাকতে পারি নাই, ঠিক আছে, কিন্তু আল্লাহ তো আমাকে ধন দৌলত দিয়েছেন, আমার এই অর্থবিত্ত থেকে আমি যদি চাই, আমি যদি আমার মায়ের জন্য খরচ করি, আমার মায়ের জন্য যদি ব্যয় করি, ইসালে সওয়াবের যদি ব্যবস্থা করি, তাহলে কি আমার মা কবরের মধ্যে এই সওয়াবগুলো পাবে? সুবহানাল্লাহ। ক্বালা নাআম। নবীজি বলেন, ও সাহাবী সাদ ইবনে উবাদা, তুমি তোমার মায়ের জন্য যদি সাদাকা করো তাহলে আল্লাহ তোমার সওয়াবগুলো তোমার মায়ের কবরে পৌঁছিয়ে দিবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন হযরতে সাদ ইবনে উবাদা তিনি বলেন, ফাইন্নী উশহিদুকা আন্না হাইতিল মিহরাব সাদাকাতুন আনহা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সামনে রেখে আপনাকে সাক্ষী করে আমি বলে দিলাম, আমি সাদ ইবনে উবাদা বলে দিলাম, আমার যে একটি বিশাল বাগান আছে যেটার নাম হলো মিহরাব, আমার মিহরাব নামক বাগানটা আমি আমার মায়ের জন্য সদকা করে দিলাম। আপনার কোটি টাকা থেকে লাভ কি? সারা বছরে মায়ের জন্য দশ টাকা ব্যয় হয় না। কোটি টাকা থেকে লাভ কি? মায়ের ওষুধের টাকা দিতে পারেন না, বাবাকে সার পয়সা দিতে পারেন না, আপনার এই কোটি টাকা সমুদ্রে ফেলে দেওয়া দরকার। কথা বলেন না ঠিক না বেঠিক? আমরা অনেকে আছি সারা বছর যায় নাই কোনো ফাতেহা, নাই কোনো ইসালে সওয়াব। অনেকে উদাসীন হওয়ার কারণে করে না, আবার অনেকে বর্তমানে এটা ফেতনার যুগ, বিভিন্ন সাইট বের হয়েছে অনলাইন মোবাইলের মধ্যে বলে যে মা বাবা মারা গেছে শেষ, আর কোনো ইসালে সওয়াবের কোনো বিধান নাই। অথচ হাদিসে পাকের মধ্যে আছে, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ইন্তেকালের পরে যদি আমি সদকা করি এটা আমার মায়ের কবরে যাবে কিনা? নবী বলেন যাবে। মেহরাব নামক খেজুর বাগান তিনি মায়ের জন্য সদকা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিসে পাকের মধ্যে আছে, নবী বলেন তিনটা বিষয় কবরের মধ্যে যাবে। মানুষ মারা গেলে কবরের মধ্যে খাবার পাঠানো যায় না, কিন্তু তিনটা বিষয় কবরের মধ্যে পাঠানো যায়। সুবহানাল্লাহ। ইযা মাতা।
ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় কবরের মধ্যে আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা বিষয় অবশিষ্ট থেকে যায়। নবীজি বলেন মিন সাদকাতিন জারিয়াতিন, ওই বান্দা দুনিয়ায় থাকাকালীন সময়ে যদি সদকায়ে জারিয়ার কাজ করে, কেউ যদি মসজিদ নির্মাণ করে যেটা প্রবাহমান সওয়াব, আপনি না থাকলেও মসজিদ আছে না নাই? কথা বলেন না। মাদ্রাসা আছে না নাই? মানুষ পানি পান করতে পারতেছে না, সুপেয় পানির অভাব, একজন ব্যক্তি নলকূপের ব্যবস্থা করে দিল। এপার থেকে ওপারে পারাপার করার জন্য একটা ব্রিজের দরকার, মানুষ বড় কষ্ট পাচ্ছে, কেউ একজন একটা ব্রিজ করে দিল। ওই মানুষ দুনিয়ার মধ্যে না থাকলেও তার কাজটা যেহেতু দুনিয়াতে আছে, সেজন্য সদকায়ে জারিয়ার সওয়াব ওই বান্দা বান্দিনীর কবরের মধ্যে পৌঁছে যাবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, যেটা উপকারী এলম, উপকারী এলমের ফায়দা যতদিন দুনিয়াতে থাকবে। আপনাদেরকে যে ওয়াজ আমি করতেছি, নিশ্চয়ই আমি আমার কোন ওস্তাদ থেকে শিখেছি, উনি ওনার ওস্তাদ থেকে শিখেছে, তিনি তিনার ওস্তাদ থেকে শিখেছেন। এভাবে একটা পরম্পরা, একটা সম্পর্ক আছে না নাই? এভাবে করে শুধু আমি নয়, যত দূর পর্যন্ত আমার থেকে আপনি শুনে যদি আমল করেন, আপনি আমল করে যে সওয়াব পাবেন ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমাকে দিবেন। যেহেতু আমার মসদর হলো আমার ওস্তাদ, তিনি দুনিয়াতে থাকলেও সওয়াব পাবেন, দুনিয়াতে না থাকলেও ওনার কবরে সওয়াব পৌঁছে যাবে। সেজন্য আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজ এবং তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। কেউ নামাজ পড়তেছেন, আপনি মসজিদে আসার সময় তাকে ভাই চলুন একটু মসজিদে যাই নামাজ পড়ি, উনি নামাজ পড়ে যা সওয়াব, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, হাদিসে পাকের মধ্যে নবীজি বলছেন কেউ যদি কোন একটা ভালো কাজ করে, অন্যজনকে যদি করাইতে পারে, অন্যজন করলে যা সওয়াব, যিনি করান তিনি সেই পরিমাণ সওয়াবের অধিকারী হয়ে যান। তাহলে আমরা পরস্পর গীবত বাদ দিয়ে, অনর্থক কথাবার্তা আমরা বাদ দিয়ে, আমরা চাইলে তো মানুষকে দ্বীনের কথা বলতে পারি, মসজিদে আহ্বান করতে পারি, আমরা আল্লাহর ওলিদের দরবারে যেতে পারি, আমরা মা বাবার কবর জিয়ারত করতে পারি, আল্লাহর জিকির করতে পারি, ওই সময়টাতে নবীর দরুদ সালাম পড়তে পারি। কথা বলেন না ঠিক না বেঠিক? কিন্তু আমরা সেটা করি না। আমরা অনর্থক কাজে আমাদের বেশিরভাগ সময় চলে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর একটু জোরে বলেন।